তো এই তরা প্রবণতা আমাদের অনেকের মধ্যেই আছে, আমার মধ্যে এটা একটু বেশিও আছে বড়। আমার অফিসের এক সহকর্মী সৌদি আরবে, সহকর্মী না, আমার ইমিডিয়েট বস ছিলেন উনি। তো আমার তরা প্রবণতা দেখে, মানে সব কাজে হুলস্থুল হুলস্থুল, বেশি অস্থির, এটা দেখে উনি আমাকে একবার বললেন, আচ্ছা তুমি তোমার মায়ের পেটে কতদিন ছিলা? তা বললাম কেন, এটা আমি কিভাবে জানি? কোন তোমার মা তো বেঁচে আছে। আমি হ্যাঁ বেঁচে আছে। জিজ্ঞেস করি, নিশ্চয়ই তুমি 7-8 মাসে বের হয়ে আসছো, মানে এত তাড়াহুড়া যখন করো তাহলে তুমি দুনিয়াতে আসার ক্ষেত্রে আমার তাড়াহুড়া করে চলে আসছো মনে হয়। এটা আমি যখন বুঝতে পারলাম, মানে যতদিন বুঝতে পারলাম যে আমার এটা বেশ বড় ধরনের একটা উইকনেস, একটা দুর্বলতা, তখন আমি খুব বেশি ফোকাস দিতে লাগলাম। এর আগে দিতাম ফোকাস হালকা পাতলা, কিন্তু তখন দেখলাম না, আমার তো এটা বড় দুর্বলতার জায়গা, তাহলে এখানে আমাকে ফোকাস দিতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে আমি ফিল করি, আমার মূল্যায়ন হলো যে আল্লাহ তাআলা আমাকে অনেকটা ডেভেলপ করার তৌফিক দিয়েছেন। তো চেষ্টা, রোগ আগে ধরতে হবে যে আমার রোগ আছে, স্বীকার করতে হবে যে হ্যাঁ আমি বেসবর, আমি বদমেজাজ, আমার ভিতরে তরা প্রবণতা আছে। দেখেন, নিজের রোগ নিজে আপনি আগে স্বীকারটা করতে হবে। ম্যাক্সিমাম মানুষের ভিতরে এই স্বীকৃতি নাই বা ডায়াগনোসিস নাই যে আমার রোগ যে আছে এটা আমি বুঝতেইছি না, তাই না? অনেক সময় অন্য কেউ বললেও আমরা বুঝি না। এই জন্য রোগগুলো ধরার চেষ্টা করা যে আমি বেসবরি করি কিনা, আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেসবরি কি পরিমাণ হয়, এগুলো হিসাব করা দরকার। আস্তে আস্তে রেশিওটা, আপনি দিনে দিনে ফেরেশতা হয়ে যেতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে রেশিওটা কমায় আনেন। ওই যে গত সপ্তাহে বলেছিলাম, ফামান জুহজিহা আনিন নার, শব্দটা খেয়াল করেন, জুহজিহা, এটা তাল আছে না, ধীরে ধীরে যে জাহান্নাম থেকে একটু একটু করে দূরে সরে এরপর জান্নাতে চলে যায়, সে হলো সফল। এই ধীরে ধীরে আস্তে আস্তে যে আমরা জান্নাত থেকে দূরে সরবো, এটার জন্য আজকে একটা বদভ্যাস ছাড়তে হবে, কালকে আরেকটা ছাড়তে হবে, সামনের সপ্তাহে আরেকটা ছাড়তে হবে, আজকে একটা গুণ অর্জন করতে হবে, সামনের সপ্তাহে আরেকটা অর্জন করতে হবে। এভাবে আপনি জান্নাতের কাছে যাবো, জান্নাত থেকে দূরে সরবো। আর যদি চলছে গাড়ি যাত্রা বাড়ি, চলো কোনো রকম বিশেষ কোনো ডেভেলপমেন্ট নাই, তাহলে তো আপনি জান্নাতের দৌড়ে এগিয়ে যেতে পারলেন না, পিছিয়ে থাকলেন। এই জন্য ভাইরা, সবরের আলোচনা থেকে আমরা প্ল্যান করব যে আমরা ধৈর্য ধারণ করার আগে আমার অধৈর্যটা কোন কোন জায়গায় হয়, কোন কোন ক্ষেত্রে হয়, সেটা আমি আগে ডায়াগনোসিস করব, সিলেক্ট করব যে এই এই জায়গা আমার হয়, এই এই সময় হয়, তারপরে আমি সেটার সমাধানের জন্য প্ল্যান করব যে তাহলে কিভাবে সমাধান করা যায়।